এ কি হলো মহারাজ, সকাল সকাল এত চিন্তিত লাগছে যে আপনাকে আজ?
अच्छा।
সেনাপতি,
আদেশ করুন জাহাপনা।
আমার যে অবস্থা খুব বেহাল।
ठीक है।
বাথরুম থেকে বেরোতে পারিনি সারা সকাল।
ठीक है।
তুমি ফুচকা এনেছিলে কোথা থেকে কাল?
মহারাজ, ফুচকা তো দিয়েছিল ওই মদন।
দেখো কোথায় আছে ওই মদন, ওকে ধরে নিয়ে এসো, ওকে দেবো আমি এক।
ठीक है।
প্রহরী!
যথাজ্ঞা মহারাজ।
এক্ষুনি চলে যাও, কোথায় আছো দেখো ওই মদন, ওকে নিয়ে এসো এক্ষুনি, রাজামশাই দিবে এক।
अच्छा।
মহারাজ, ফুচকালা হাজির।
अच्छा।
অপরাধ নিবেন না মহারাজ।
अच्छा।
আমাকে দিয়ে রানীমা করেছে এই কাজ।
ठीक है, समझ गया।
আপনাকে দিয়ে ভরে না রানীমার মন, রানীমার লাগবে উড়া দুরা।
বুঝতে পেরেছি সবই, একটা জিং লাগাও এখনই।
প্রহরী!